এই যে ঢাকা ইউনিভার্সিটিতে এখন বিপি নির্বাচন হচ্ছে বা নির্বাচন হচ্ছে এই ডাকসু নির্বাচনে প্রত্যেক প্রার্থীর কাছ থেকে এই কথা আদায় করা উচিত এই ঘোষণা আদায় করে নেওয়া উচিত যে ধর্ম পালন করতে গিয়ে শুধু মুসলমানদের না মুসলমান হিন্দু খ্রিস্টান কোন ব্যক্তি এই শিক্ষা প্রতিষ্ঠানে তার ধর্মের নির্দেশ পালন করতে গিয়ে কারো দ্বারা বাধাগ্রস্ত হতে পারে কোনো মেয়ে হিজাব হতে কারণে না এই পরিবেশ নিশ্চিত করতে হবে আমাদের দেশে এই জিনিসটার স্থায়ী সমাধান দরকার একবারে সর্বোচ্চ জায়গা থেকে রীতিমতে ঘোষণা আসা দরকার যে শিক্ষা প্রতিষ্ঠানে ড্রেস কোডের নামে আপনি কোনো মেয়েকে পর্দা বোরকা পড়তে বাধা দিতে পারবে না সম্প্রতি বিকারন্দা স্কুলে বাইরজন ছাত্রীকে হিজাব পড়ার কারণে ক্লাস থেকে বেট করে দেওয়া হয়েছে সবসময় আহাব দেশে কয়েকদিন পর পরই এমন ঘটনা ঘটে এরিয়া নিয়ে যদি কিছু করতে খুবই দরকারি একটা বিষয় আমার আজ কয়েকদিন ধরে মনে হচ্ছিল যে বিষয়ে আমাদের বোধ হয় চূড়ান্ত কাজ করা অপরিহার্য হয়ে পড়েছে সকল দল মতের মুসলমান তা আপনি কি সিরাতুল নবীর লোক না নবীর লোক আপনি কি জামায়াতের লোক না তবলিগেল লোক এসব পার্থক্য না করে সকল মুসলিমদের এই ইস্যুটার মীমাংসা করাটা অতীব জরুরি মুসলমানদের দেশে দেশে ধর্মপ্রাণ মানুষের শুধু তাই নয় হিন্দু মুসলিম সব ধর্মের মানুষদের মধ্যে মেয়েরা শালীন সুন্দর এবং মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে অভ্যস্ত যে দেশে গ্রাম বাংলা থেকে নিয়ে শহর পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখে আসছি বড় পেয়েছি যে হিন্দু মা বোনাও তারাও মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে কি বলেন বলে তারা কি পশ্চিম করতে অস হিন্দুরা না তাহলে এই দেশের কমন কালচার মুসলিম হিন্দু সব ধরনের মানুষের কমন কালচার হল নারীরা শালীন সুন্দর পোশাক মাথায় কাপড় দিয়ে চলাফেরা করতে তারা এটি আমাদের কৃষ্টি এটা আমাদের কালচার সেখানে আমাদের দেশে স্কুল কলেজে মেয়েরা যখন পর্দা করে চলতে চায় তার ধর্মীয় স্বাধীনতা সে যখন ভোগ করতে চায় তখন যারা বাধা দেয় এদের বিরুদ্ধে সুস্পষ্ট আইন এবং আইনের শাস্তি কার্যকর করা দাবি সকল ধর্ম ধর্মের মানুষের সকল বলয় থেকে একজোটে উঘা আমার তো ধারণা এই কাজ যারা করে এরা কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত এরা চায় এই দেশটাতে অস্থিতিশীলতা দলিব এই সমস্ত ইস্যুকে ঘিরে মুসলমানরা কোনো রিয়্যাক্ট করো তখন তারা বিদেশিদের কাছে বিভিন্ন জিনিস বিভিন্ন ন্যারেটিভ তারা দাঁড় করেতে পারবে এই আমি উদাত্ত আহ্বান জানাতে চাই সকল মৎপতের আমার মুসলিম ভাইয়েরকে যারা আমরা এক কেবলায় বিশ্বাসী আমাদের রসুল এক আল্লা এক কোরআন এক অন্য বিষয়ে মতপার্থক্য থাকলেও আল্লাহর আস্তে আমাদের মেয়েদেরকে সেভ করার জন্য আমাদের বোনদের পর্দা করার অধিকার আদায়ের জন্য আমাদেরকে আবার মনে হয় সারা দেশে বোধহ রাস্তা না আনতে হওক এর চেয়ে দুর্ভাগ্যের কি হতে পারে যে কয়দিন পর পড়াশোনা যায় কত বড় দুঃসাহস কত বড় কলিজা থাকলে ধর্মবান মুসলমানের দেশে মেয়েরা হেজাব পরে নেকাব করে মোরকার করে তারা উচ্চতর পড়াশোনা করতে গেলে তাদেরকে বাধা দেওয়া পাওয়া এরা হলো মুনাফিক এরা একদিকে বলবে যে মেয়েরা ঘরে কেন বসে থাকে মেয়েরা কেন জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি করে না আরেক দিকে মেয়েরা যখন জ্ঞান বিজ্ঞান শিখতে যাবে তখন তাদেরকে বাধা সৃষ্টি করতে এরা হলো মুনাফিক এবং কয়েকদিন পর যে এই যে বিষয়গুলো ঘটে আমার তো প্রবল ধারণা যে এইগুলোর সাথে যারা জড়িত এরা আসলে এদেশে কোনো অস্ত্রিশীল পরিস্থিতি তৈরি করে তাদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য লিপ্ত এরা বিদেশিদের চক সো আমি মনে করি প্রত্যেকটা শিক্ষা আমাদের যেখানে এরকম কোনো বাধা দেওয়া হবে সেখানে অভিভাবক শিক্ষার্থী সবাই যুবে এই মেয়েকে সেটা দেখার বিষয় না সে কোন গ্রুপের লক্ষ্যে দেখার বিষয় না সে আমার মুসলিম বোন অতএব তার অধিকার আদায়ের জন্য আমাদেরকে লড়াই করতে হয় এই যে ঢাকা ইউনিভার্সিটিতে এখন বিপি নির্বাচন হচ্ছে বা নির্বাচন হচ্ছে এই ডাকসু নির্বাচনে প্রত্যেক প্রার্থীর কাছ থেকে এই কথা আদায় করা উচিত এই ঘোষণা আদায় করে নেওয়া উচিত যে ধর্ম পালন করতে গিয়ে শুধু মুসলমানদের না মুসলমান হিন্দু খ্রিস্টান কোন ব্যক্তি এই শিক্ষা প্রতিষ্ঠানে তার ধর্মের নির্দেশ পালন করতে গিয়ে কারো দ্বারা বাধাগ্রস্ত হতে পারে কোনো মেয়ে হিজার পরার কারণে না হতে পারবে না এই পরিবেশ করতে হবে আমাদের দেশে এই জিনিসটার স্থায়ী সমাধান দরকার একবারে সর্বোচ্চ জায়গা থেকে দরকার যে শিক্ষা প্রতিষ্ঠানের ড্রেস করেন নামে আপনি কোনো মেয়েকে পর্দা বোরকা পড়তে বাধা দিতে পারবে না ভারতের মতো দেশে তাদের সেনাবাহিনী ড্রেস কোডের করা ড্রেস করতে স্কুল কলেজ আছে সেনাবাহিনীর ড্রেস কোড যতটা কঠিনভাবে মানতে হয় স্কুল কলেজে কি এরকম মানতে হয় সেখানে সেনাবাহিনীর ড্রেস কোড এত পড়া থাকা সত্ত্বেও তাদের দেশে সেনাবাহিনীর ড্রেস কোড এর মধ্যে থেকেও সেখানে শিখরা তাদের পাগড়ি পড়তে পারে তারা আমেরিকার মতো দেশে পারে তাহলে আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো মেয়ে তাকে তো বাধ্য করছে না কেউ স্বেচ্ছায় সে যদি বোরকা পরে সে যদি হাত পূজা পা মোজা পরে সে যদি আপনার হিজাব মেকআপ তাহলে তাকে বাধা দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে হ্যাঁ আপনি বলবেন আইডেন্টিকে সমস্যা হয় আইডেন্টি ইয়ে করার জন্য চেক করার জন্য দরকার হলে যেখানে মহিলা আছে মহিলা দিয়ে মহিলা আইডেন্টি চেক করবেন সমস্যা কোথায় আপনি মেশিন বসাবেন যেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আইডেন্টি চেক হবে কত উপায় অতএব আমি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় কর্তা ব্যক্তিদের কাছে অনুরোধ করব দেশকে স্থিতিশীল রাখবার প্রয়োজনে ধরণ মানুষের মনে যেন আঘাত না হয় তারা যেন সংক্ষুপ্ত না হয় সে প্রয়োজনে এবং কেউ যাতে পানিতে মাস শিকার করার সুযোগ না পায় সে প্রয়োজনে এই ইস্যুটার একটা স্থায়ী সমাধান দরকার কয়দিন পর পর আজকে এখানে কালকে ওখানে হিজাব পড়ার কারণে ন্যাক্কা পরার কারণে বোরকা পরার কারণে টিচার ক্লাস থেকে বের করে দিবে শিক্ষা পরিষ্কার না যেন হবে এটা যেন আর না হয় এই জন্য ঘোষণা হওয়া দরকার যেই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রকম ড্রেস কোডই থাকুক না কেন তার পাশাপাশি কোনো মেয়ে যদি পর্দা করতে চায় তাহলে তাকে বাধা দেওয়া হবে তার সাংবিধানিক অধিকারের লঙ্ঘন কারণ তার সংবিধান তাকে তার ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে আপনি বাধা দেওয়াকে ড্রেস কোডের নাম দিয়ে আপনি বাধা দিতে পারেন না আপনার ড্রেস কোড ঠিক রেখে সে পাশাপাশি যদি পর্দা করতে চায় তাকে সে সুযোগ দিতে হবে এটা সর্বোচ্চ পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে বোঝা যাওয়া উচিত এটা যদি জারি করা না হয় তাহলে দেশ আরো অস্তিশীল হবে আমি আশা করবো যে যথাযথ কর্তৃপক্ষের পর করব ছিলাম বারবার করে যে এই দেশের সবচেয়ে বেশি মাজলুম হলো ধার্মিকেরা দায়িত্ব আছে সে সবচেয়ে জোলমের শিকার বোরকা পরে রুদ্রমিলা সবচাইতে বোরকা না পড়লে নইলার জলম নাই অতএব এই সমস্যার সমাধান স্থায়ী সমাধান দরকার এবং এই ইশুকা মীমাংসা হওয়া দরকার আল্লাহ আমাদেরকে করো